এক যুবক পাহাড়ি রাস্তার ঠিক ধারে দাঁড়িয়ে শেষবারের মতো চোখের অশ্রু মোছে, ওপর দিকে তাকিয়ে ঈশ্বরকে বলে, হে ঈশ্বর, আমাকে ক্ষমা করো, এই রকম জীবনে আমি বেঁচে থাকতে পারছি না, তাই আমি তোমার কাছেই যাচ্ছি। খাদের দিকে বাড়ানো পা থামিয়ে পেছন থেকে আসা আওয়াজ লক্ষ্য করে তাকালো সেই যুবক। পেছনে এক বৌদ্ধ ভিক্ষু পুনরায় বললেন, জীবন দেওয়া সহজ, কিন্তু এই জীবন পাওয়া খুবই দুর্লভ। অনেক সাধনার ফলে এই মানব জীবন পাওয়া যায়। সমস্যার কারণে জীবন নষ্ট করার আগে জীবনের সমস্যাকেই নষ্ট করতে শেখো। বৌদ্ধ ভিক্ষু যুবককে আরও বললেন, বলো বৎস, তোমার জীবনের সমস্যা কি? যুবক বললেন, না না, সেরকম কোনো কিছুই নয়, আমি এরকমই এখানে দাঁড়িয়েছিলাম। বৌদ্ধ ভিক্ষু বললেন, তুমি যা করতে যাচ্ছিলে সেটা আমি নিজের চোখেই দেখেছি, অতএব সংকোচ না করে সমস্যাটা বলো, কথা দিচ্ছি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। যুবক আবারও বললেন, না গুরুবর, সেরকম কিছুই না, আমি এরকমই দাঁড়িয়েছিলাম, অনুগ্রহ করে আপনি আসুন। বৌদ্ধ ভিক্ষু বললেন, সে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার সমস্যার কথা না বললে সে সমস্যার আর সমাধানও হবে না। এই কথা বলেই বৌদ্ধ ভিক্ষু চলে যেতে লাগলেন। বৌদ্ধ ভিক্ষু কিছু দূর এগিয়ে যেতেই সেই যুবক চিৎকার করে বললেন, আমার সমস্যা অনেক জটিল গুরুবর, আপনি কি এই সমস্যার সমাধান করতে পারবেন? আপনি কি এই সমস্যা থেকে উদ্ধার করতে পারবেন? বৌদ্ধ ভিক্ষু পেছন ফিরে তাকালেন ও ওই যুবকের কাছে ফিরে এলেন এবং বললেন, এই জগতে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান করা যায় না, সমাধান অবশ্যই সম্ভব। এই বলে বৌদ্ধ ভিক্ষু যুবককে একটি স্থানে বসিয়ে বললেন, বলো বৎস, তোমার কি সমস্যা? যুবক বলতে শুরু করলেন, গুরুদেব, আমি সকলের মতো মন খুলে বাঁচতে পারি না, সকলের মতো মন খুলে কথা বলতে পারি না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পিতামাতা কারো সঙ্গেই না। তাই বন্ধুবান্ধবরা আমার সঙ্গে মজা করে, ঠাট্টা করে। তাদের ঠাট্টা করার পরিপ্রেক্ষিতে কোনো যোগ্য জবাবও দিতে পারি না। এরকম সংকোচ বা লজ্জা আমাকে ভয় দেখায়। অপরিচিত কারোর সাথে কোনো কথা বলতেই পারি না, লজ্জা লাগে। গুরুজনদের সাথেও কথা বলতে পারি না, কারণ ভয় লাগে। বন্ধুবান্ধবদের সাথে মজার পাত্র হয়ে পড়ি, কোনো কথা বললেই সেই কথা নিয়ে হাসি মজা করতে থাকে। সকলে কত সুন্দর কথা বলে, সকলে কত সুন্দর চালাকির সাথে কথা বলে। আর এই কারণে আমি কোনো জায়গায় কোনো কাজও পাচ্ছি না। আমি সকলের কাছে ছোট হয়ে যাই, কোনো জায়গায় উপযুক্ত সম্মানও পাচ্ছি না। কারোর সাথে কথা বলতে গেলেই মনে হয় আমার কথায় কি কি মনে করে নেবে, কি কি হয়তো ভেবে বসে থাকবে, হয়তো সুযোগ পেলেই আবার আমার সাথে মজা ঠাট্টা করে বসবে। আমার সমবয়সীরা কোথাও না কোথাও কাজ খুঁজে নিয়েছে, আমি একমাত্র এখনও বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছি গুরুদেব। কর্মক্ষেত্রে আমার এই দুর্বলতা সকলে কাজে লাগায়, আমি কিছুই বলতে পারি না তাদের। যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে আর বাড়ির বাইরে বেরোবই না, বাইরের কারোর সাথে কথাবার্তাই বলবো না। আজ সকালে আমার বাবার সামনেই আমি দুই সহপাঠীর উপহাসের পাত্র হই। বাবা তখন ভীষণভাবে আমার ওপর রেগে যান। আমি কেন নিজেকে বদলাতে পারি না? বাবার বকাবকির কারণেই বাড়ি থেকে পালিয়ে এসে আমি মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম গুরুদেব। গুরুদেব, আমি কি কখনো বাইরের জগতের সঙ্গে মেলামেশা করতে পারবো না? বাইরের জগতের সকলের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না? গুরুদেব সেই যুবকের কথা খুব মন দিয়ে শুনলেন এবং যুবককে বললেন, অবশ্যই পারবে বৎস। তার আগে তুমি বলো, তোমার বাইরের লোকের সঙ্গে কথা বলতে সংকোচ বোধ হয়, কিন্তু নিজের পিতামাতার সঙ্গে কথা বলতে তোমার কি মনে হয়? যুবক বলে, পিতার সঙ্গে কথা বললে মনে হয় এই বুঝি পিতা ক্রোধে কিছু বলবেন, আমাকে বকবেন। গুরুদেব বললেন, তোমার মধ্যে একটা ভীতি কাজ করছে, তোমার লজ্জার থেকে ভয় বেশি। লজ্জা বা কথা বলতে সংকোচ একটা সময় পর্যন্ত সীমিত থাকে, কিন্তু মনের ভয় দীর্ঘমেয়াদী হয়। মনের ভয় তোমার কথা বলার সংকোচের কারণ। তুমি যেমন আমার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলছো, ঠিক তোমাকে অপরের সঙ্গে সেভাবেই কথা বলতে হবে। নিজেকে ঘরের মধ্যে আড়াল করলে এই ভয় কাটবে না। এই কাজ নিজের পরিবারের সঙ্গেই শুরু করতে হবে। যুবক বললেন, গুরুদেব, এর কি কোনো উপায় আছে? বৌদ্ধ ভিক্ষু বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। সেটা তোমাকে বলবো, কিন্তু তার পূর্বে আমার একটা ছোট্ট কাজ তোমায় করে দিতে হবে। যুবক বললেন, কি কাজ গুরুদেব? গুরুদেব বললেন, তুমি বাড়ি ফিরে যাও আর তোমার পিতার কাছে কিছু অর্থ চেয়ে নিয়ে এসো। তুমি বলবে তুমি নতুন কিছু ব্যবসা শুরু করতে চলেছ। যুবক বললেন, আমাকে ক্ষমা করুন, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, বাবা ভীষণ রেগে থাকবেন, তারপরে অর্থ চাইলে আমাকে খুব বকাবকি করবেন, এই কাজের দায়িত্ব আমাকে অর্পণ করবেন না গুরুদেব। গুরুদেব যুবককে নিজের আশ্রমের ঠিকানা বুঝিয়ে দিয়ে বললেন, তোমার সমস্যা থেকে সমাধানের পথ দেখানোর জন্য এই কাজটি অবশ্যই সম্পন্ন করতে হবে। সম্পন্ন হলে আমার আশ্রমে তুমি উপস্থিত হবে। এই বলিয়া বৌদ্ধ ভিক্ষু নিজ আশ্রমে ফেরার উদ্দেশ্যে রওনা দিলেন।
এদিকে যুবক বাড়ি ফিরে যাওয়া মাত্র উদ্বিগ্ন পিতামাতা খুব আনন্দিত হল। যুবক নিজের ভয় উপেক্ষা করে পিতাকে বললেন, আমি একটি নতুন ব্যবসা শুরু করতে চাই বাবা, কিছু অর্থ দরকার। যুবকের পিতা কিছু অর্থ দিয়ে বললেন, এই নাও, পরে যদি আরও প্রয়োজন হয় তবে অবশ্যই আমার কাছে চেয়ে নিও। যুবক সেই অর্থ নিয়ে গুরুর আশ্রম গেলেন। গুরুকে সেই অর্থ দিয়ে বললেন, কি করতে হবে গুরুদেব? সমাধানের উপায় কি গুরুদেব? বৌদ্ধভিক্ষু বললেন, বলবো, কিন্তু তার আগে আরও একটি কাজ তোমায় করতে হবে। যুবক খুব অস্থিরতার সঙ্গে বললেন, আবার কি গুরুদেব? গুরুদেব বললেন, বৎস, এবার তুমি যাও পুনরায় তোমার পিতার কাছে, আর গিয়ে বলো এই অর্থ ফেরত নিন, আমার যখন প্রয়োজন হবে তখন আবার চেয়ে নেব। যুবক খুব হতাশাপূর্ণভাবে গুরুদেবকে বললেন, হে গুরুদেব, এই অর্থ যদি পিতাকে গিয়ে ফেরতের কথা বলি তবে পিতা খুব রেগে যাবেন ও আমাকে আবার বকাবকি করবেন। আমি পারবো না গুরুদেব, এই কাজ আমি পারবো না, আমায় ক্ষমা করুন। গুরুদেব বললেন, মনের মধ্যে সংকোচ ভয় ত্যাগ করে আমার আদেশ পালন করো, তবেই তোমার সমস্যার সমাধানের উপায় বলবো। যুবক আর কিছু না বলতে পেরে সেই অর্থ নিয়ে পিতার কাছে গেলেন। পিতাকে সেই অর্থ দিয়ে গুরুদেব যেভাবে কথাগুলি বলতে বলেছিলেন সেইভাবেই বললেন। পিতা হাসি মুখে সেই অর্থ নিয়ে বললেন, তোমার নতুন কিছু উদ্যোগ তৈরি করতে অর্থের প্রয়োজন হলে নিঃসংকোচভাবে আমায় বলবে, কিন্তু খেয়াল রাখবে নতুন কিছু শুরু করতে হলে গভীরভাবে ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নেবে। এই বলে পিতা ছেলেকে বুকে টেনে নেয়। যুবক খুব মনে স্বস্তি অনুভব করল। যুবক পরের দিন আবার আশ্রমে গিয়ে খুব আনন্দের সঙ্গে গুরুদেবকে বললেন, গুরুদেব, আমি পেরেছি। পিতা কোনো রকম ক্রোধ করেননি। গুরুদেব বললেন, বৎস, পিতা পুত্রের সম্পর্ক খুব গভীর। সন্তানের দোষ, গুণ, ভুল ত্রুটি ইত্যাদি পিতামাতার কাছে ক্ষমাযোগ্য। সুতরাং পিতামাতার সঙ্গে খোলামেলা হতে শেখো। পিতামাতা মানেই সন্তানের শিক্ষক। তাই পিতামাতার কাছে কখনোই সংকোচ ভীতি করবে না। পিতামাতার কাছে খোলামেলা হলে এটাই তোমার জীবনের অভ্যাসে পরিণত হবে, যেটা বাইরের জগতের সঙ্গেও ভীতিহীন সংকোচহীন হতে পারবে। গুরুদেব আরও একটি উপদেশ দেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু তার পূর্বে যুবককে আরও একটি কাজের আদেশ পালনের জন্য সম্মতি দিতে বলেন। যুবক আবারও সংকোচভাবে গুরুকে বললেন, আবার কি আদেশ গুরুদেব? গুরুদেব একটি ছোট্ট কাঠের মূর্তি যুবকের হাতে দিয়ে বললেন, এই নাও, এই কাঠের মূর্তিটি হাটে গিয়ে 100 স্বর্ণমুদ্রায় বেচে এসো।
যুবক অত্যন্ত আশ্চর্য হয়ে মূর্তিটি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন আর গুরুকে বললেন, গুরুদেব, এই কাঠের মূর্তি 100 স্বর্ণমুদ্রায় কে কিনবে? গুরুদেব বললেন, তুমি যেদিন এটি বেচতে পারবে সেই দিন আমার আশ্রমে ফিরে আসবে আর আমার সাথে দেখা করবে, আর এর উত্তর যেন না শুনতে না হয়, এটাই আমার আদেশ। তুমি কিভাবে করবে সেটা তোমার সিদ্ধান্ত। যুবক খুব চিন্তিত অবস্থায় হাটে যান। হাটে গিয়ে দেখলেন অনেক বিক্রেতা, যার কাছে যা আছে সেটাই জোরে জোরে হাঁক দিয়ে বলছেন। খরিদ্দার আসছে, দরদাম করছে, কেউ নিচ্ছে আবার কেউ নিচ্ছে না। যুবক খুব বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এই মূর্তি কিভাবে বেচব 100 স্বর্ণ মুদ্রায়, কে ক্রয় করবে? সেই দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত হাটের পরিবেশ বুঝে নিতেই কেটে গেল সেই যুবকের। নিজের জিনিস সম্বন্ধে কিছুই বলতে সক্ষম হলেন না। পরের দিন যুবক হাটে গিয়ে অনেক বেলা পর্যন্ত দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ এসে কোনো জিজ্ঞাসাই করল না, ভাই তোমার কাছে কি আছে? অবশেষে যুবক সকলের দেখা দেখি মূর্তি, কাঠের মূর্তি আছে বলে জোরে জোরে হাঁক দিতে লাগলেন। অনেকে পাশে এসে দেখতে লাগলেন, কেউ কেউ দাম জিজ্ঞাসা করছে, কেউ কেউ হাসাহাসি করে চলে যাচ্ছে। অনেকে বলছেন, এই কাঠের মূর্তির দাম 100 স্বর্ণমুদ্রা কেন ভাই? বিকেল হয়ে এলো। যুবক হাটে আর একটা জিনিস পরলক্ষিত করল। দেখল যার কাছে যা আছে তার গুণমান, তার উপযোগিতা সম্বন্ধে খরিদ্দারের সঙ্গে বলছেন। যুবক ভাবল, এর কি উপযোগিতা বা গুণমান থাকতে পারে? শেষে যুবক অনেক ভেবে বলতে লাগলেন, এই মূর্তিটি গুরুদেবের দেওয়া অতি দুর্লভ একটি মূর্তি। যার বাড়িতে থাকবে তার বাড়িতে কোনোদিন কোনো সমস্যাই আসবে না। সমস্যা কাটানোর মূর্তি, এই একটি মাত্রই মূর্তি আছে। এই বলে জোরে জোরে হাঁক দিয়ে বলতে থাকেন। অনেক লোক আস্তে আস্তে ভিড় করে দাঁড়ায় সেই যুবকের কাছে। কেউ বলে 50 স্বর্ণ মুদ্রায় দাও, কেউ বলে 100 স্বর্ণ মুদ্রায় আমাকে দাও। এদিকে সন্ধে হয়ে গেল, কিন্তু যুবকের ওখানে ভিড় কমতেই চাইছে না। 500 স্বর্ণ মুদ্রা পর্যন্ত দাম উঠল, কিন্তু যুবক সকল গ্রাহকদের নিকট ক্ষমা চেয়ে বললেন, এই মূর্তিটি আমার গুরুদেবের দেওয়া একটি মূর্তি, এটি একটি অতি দুর্লভ মূর্তি।
এটি আমি বিক্রয় করব না, তার জন্য আমি আপনাদের নিকট ক্ষমা প্রার্থী। এই বলে যুবক গুরুদেবের আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। আশ্রমে গিয়ে গুরুদেবকে প্রণাম করে বললেন, আমি আমার সমস্যার সমাধান করে ফেলেছি গুরুদেব। এই মূর্তিটি বিক্রির মাধ্যমে আমি জানতে পেরেছি আত্মবিশ্বাসের সাথে কর্ম করলে সেই কর্ম মনের সাহস, কথা বলার কৌশল শিখিয়ে দেয়। আমি যখন শত শত লোকেদের সঙ্গে কথা বলছিলাম তখনই মনের সংকোচ দূর হয়ে গেছে, আর লোকে কি ভাববে এই ভীতিও কেটেছে। গুরুদেব বললেন, হ্যাঁ, আমি সেটাই বোঝাতে চেয়েছিলাম। তুমি যত খোলামেলা হতে পারবে, সেটা নিজ পরিবারের সাথেই হোক বা বাইরের লোকের সাথেই হোক, ততই তোমার মনের সংকোচ ও ভয় দূর হবে। তুমি একটি কর্মের সঙ্গে যুক্ত হও ও মনের আত্মবিশ্বাসের সাথে সেই কর্ম করো, দেখবে মনের ভয়, লজ্জা, সংকোচ আর কিছুই থাকবে না। যুবক গুরুদেবকে বললেন, আপনার মূর্তিটি 500 স্বর্ণমুদ্রা পর্যন্ত দাম উঠেছিল, কিন্তু এটি আপনার দেওয়া, তাই এটি বিক্রয় করিনি। গুরুদেব বললেন, কোনো জিনিসের মূল্য বাড়াতে হলে তার বিশেষ উপযোগিতা খুব জরুরি, তেমনি মানুষেরও মূল্য বাড়াতে হলে তার মধ্যে সেই উপযোগিতাও বাড়াতে হবে। লজ্জা, ভয়, সংকোচ নামক নেগেটিভিটিগুলি কাজের মাধ্যমে, লোকের সঙ্গে মেলামেশার মাধ্যমে দূর করো, আর এটা তুমি স্বয়ং নিজেই পারবে। এই বলে গুরুদেব ধ্যান করতে চলে যান। আশা করি এই ভিডিও থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।